আসসালামু আলাইকুম, welcome to Tech Education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খাদ্য অধিদপ্তর খাদ্য অধিদপ্তর পুনরায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশিত হয়েছিল, এখন নতুন করে আবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দেখুন, আমি বলছি যে এই সরকার পরিবর্তন হওয়ার পর থেকে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো নতুন করে আবার হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। যারা মিস করে গেছেন তারা আবার নতুন করে আবেদন করতে পারবেন এবং দেখা যাচ্ছে অনেকে আবেদন করেননি তারাও এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে দেখুন যে এই এখানে সর্বমোট সতেরোশো একানব্বইটি পদের জন্য এখানে আবেদন প্রক্রিয়া সংগঠিত হয়েছে। আপনারা একানব্বইটি পদের জন্য সতেরোশো একানব্বইটি পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। পঁচিশ ক্যাটাগরিতে এখানে আবেদন প্রক্রিয়া সংগঠিত হবে। আচ্ছা, তো এর জন্য এখানে দেখুন যে কি কি পদ রয়েছে, আমরা সর্বপ্রথম একটু পদগুলো দেখে আসি। দেখুন, এখানে খাদ্য অধিদপ্তরের যে এই সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারে কি কি পদ রয়েছে। প্রথম যে পদটি রয়েছে উপখাদ্য পরিদর্শক, এখানে চারশো উনত্রিশ জন নিবে। এরপর দেখুন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচ জন নিবে। এরপর দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরো জন নিবে। তো এখানে একটি বিষয় দেখুন যে এই যে দুটি পোস্ট রয়েছে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর আবার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পোস্ট দুটো একই রকম মনে হলেও এদের কিন্তু ভাগ রয়েছে, ঠিক আছে, এদের কিন্তু ভাগ রয়েছে। তো এইটা হচ্ছে গ্রেডের বিষয়। দেখুন, এটা হচ্ছে তেরো গ্রেডের চাকরি এবং এটা হচ্ছে চোদ্দ গ্রেডের চাকরি। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এখানে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো দেয়া রয়েছে এবং অভিজ্ঞতা, সেই বিষয়গুলো আপনারা ভালো মতন এখানে পড়ে নেবেন, তারপর এখান থেকে আপনারা আবেদন করবেন। আচ্ছা, এরপর দেখুন উচ্চমান সহকারী, এই এই পোস্টের জন্য টোটাল হচ্ছে পঁচিশ জন লোক নিবে। তারপর হচ্ছে অডিটর, অডিটরের জন্য আট জন লোক নিবে। আচ্ছা, এবার দেখুন হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, তো এই পোস্টের জন্য তিনজন নিবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই পোস্টের জন্য সাতজন লোক নিবে। হ্যাঁ, এবার মেকানিক্যাল ফোরম্যান, এই মেকানিক্যাল ফোরম্যানের জন্য এখানে তিনজন লোক নিবে। আচ্ছা, এরপর দেখুন ইলেকট্রিক্যাল ফোরম্যান, ইলেকট্রিক্যাল ফোরম্যানের জন্য এখানে তিনজন লোক নিবে। এবার দেখুন সহকারী উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক এই এখানে তিনশো সতেরো জন লোক নিবে, ঠিক আছে। তো এই পদের জন্য তিনশো সতেরো জন লোক নিবে। এরপর দেখুন অপারেটর, এই অপারেটর পদের জন্য আঠারো জন লোক নিবে। এবার সহকারী ফোরম্যান, সহকারী ফোরম্যানের জন্য এখানে চারজন লোক নিবে। এবার হচ্ছে দেখুন মিল রাইট, তো মিল রাইট এই পদের জন্য এখানে পাঁচ জন লোক নিবে। ইলেকট্রিশিয়ান, তো ইলেকট্রিশিয়ানের জন্য এখানে এগারো জন ইলেকট্রিশিয়ান নিবে।
আচ্ছা, তারপর ড্রাইভার, এখানে দেখুন যে পঞ্চাশ জন ড্রাইভার, হ্যাঁ এখান থেকে পঞ্চাশ জন ড্রাইভার এখানে নিয়ে নিবে। তো এখানে আপনারা যোগ্যতাগুলো কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখুন ষোলো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা এখান থেকে চারশো ছত্রিশ জন লোক নিবে। এরপর দেখুন ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, তো ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর এই পদের জন্য এখানে বাহাত্তর জন লোক নিবে। ল্যাবরেটরি সহকারী, এই ল্যাবরেটরি সহকারী এর জন্য এখানে দুইজন নেবে। সহকারী অপারেটর, এই সহকারী অপারেটরের জন্য নিবে ছত্রিশ জন। এস্টাভেটর সর্দার, এস্টাভেটর সর্দার এর জন্য এখানে ছয় জন লোক নিবে। তারপর দেখুন ভেহিকেল মেকানিক, হ্যাঁ ভেহিকেল মেকানিক, এই ভেহিকেল মেকানিকের জন্য এখানে নয় জন লোক নিবে। সহকারী মিল রাইট, সহকারী মিল রাইটের জন্য এখানে ছয় জন লোক নিবে। আচ্ছা, তারপর দেখুন যে মিল অপারেটিভ, তো মিল অপারেটিভ এই পোস্টের জন্য এখানে একশো পঁচিশ জন লোক নিবে। এরপর দেখুন সাইলো অপারেটিভ, সাইলো অপারেটিভ এই পদের জন্য একশো চুয়াত্তর জন লোক নিবে। এবার সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে স্প্রেম্যান, স্প্রেম্যানের জন্য এখানে চব্বিশ জন লোক নিবে। দেখুন এখানে বলে দিয়েছে যে খাদ্য অধিদপ্তরে একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের এই যে স্মারক নম্বরটি রয়েছে, জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তার মানে এই আবেদন প্রক্রিয়াটি আগে যারা করেছেন তাদেরকে নতুন করে আবেদন করতে হবে না। তো বিষয়টা একটু আপনাদেরকে দেখাই। দেখুন যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দুটি রয়েছে। আমরা যখন আবেদন করব তখন আমাদেরকে আসতে হবে DG food dot Teletalk dot com dot B D. তো DG food dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আমরা কিন্তু এখানে আবেদন করব। তো এখানে দেখুন এখানে দুটি সার্কুলার দেয়া রয়েছে, যে অ্যাডভার্টাইজমেন্ট এখানে দুটি দেয়া রয়েছে। দেখুন একত্রিশ আট দুই হাজার তেইশ। তো এই যে সার্কুলারটি, এটি হচ্ছে পূর্বের সার্কুলার। তো এই সার্কুলার যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। তবে নতুন এই যে এই সার্কুলারটা, আমি এই সার্কুলারটি বের করেছি, এটি হচ্ছে নতুন সার্কুলার। তো যারা আবেদন করেননি তারা এখানে আবার আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে DG food dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে সর্বপ্রথম আপনারা চলে আসবেন। তো এই ওয়েবসাইটে সর্বপ্রথম আসার পর আপনারা যে এই স্ক্রিনটি দেখতে পারবেন, তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে জাস্ট ক্লিক করবেন। সর্বপ্রথম আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আচ্ছা, তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর এখানে কিন্তু আবার নতুন করে বলে দেয়া রয়েছে যে এখানে আবেদন, যারা আবেদন করেছেন তারা এখানে আর আবেদন করার প্রয়োজন নেই। আচ্ছা, তো এখানে দেখুন এখানে পোস্টগুলো সবগুলো দেয়া রয়েছে। আপনারা এখানে কোন পোস্টের জন্য আবেদন করবেন এই পোস্টটি এখান থেকে খুঁজে বের করবেন। এবার ধরুন আমি এখান থেকে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর এই পোস্টের জন্য আবেদন করব। তো আমি এই জন্য এখানে জাস্ট চেক মার্ক দিলাম। তো আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের এখানে আপনারা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো নেক্সট বাটনে ক্লিক করলেই এই অপশনটি চলে আসবে, মানে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে পোস্টের নামটি আপনারা দেখতে পাবেন, আপনারা কোন পোস্টের জন্য আবেদন করেছেন। এবার দেখুন premium member of all jobs, এই বিষয়টি আপনারা এখান থেকে নো করে দিবেন। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনারা হচ্ছে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই এখানে ফর্মটি ফিল আপ করবেন। আচ্ছা, যেহেতু সার্টিফিকেটে আবেদনকারীর নাম বাংলায় দেয়া থাকে না, সেক্ষেত্রে আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী অথবা আপনাদের জন্ম নিবন্ধন অনুযায়ী আপনারা নামটি বাংলায় লিখে দিবেন। তো আপনার যদি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে জন্ম নিবন্ধন অনুযায়ী বাংলা লিখবেন, আর যদি ভোটার আইডি কার্ড থেকে থাকে তাহলে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনারা বাংলায় লিখবেন, ঠিক আছে। তো অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, সার্টিফিকেট অনুযায়ী আপনাকে লিখতে হবে, ঠিক আছে। প্রথমে সার্টিফিকেট অনুযায়ী লিখবেন, তারপর যদি ভুল থেকে থাকে সেটা আপনি পরবর্তীতে সংশোধন করার জন্য আবেদন করতে পারেন, বাট আপনাকে অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী ইনফরমেশনগুলো দিতে হবে। আচ্ছা, এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে সর্বপ্রথম যে আবেদন করবেন তার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন আবেদনকারীর নাম, এটা যেহেতু বাংলায় লিখে দিয়েছে, আপনাকে এই যে আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখে দিতে হবে। এবার হচ্ছে ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন এবং পিতার নাম এখানে বাংলায় লিখবেন। মানে যেটি বাংলায় দেয়া রয়েছে সেটি আপনি বাংলায় লিখবেন, যেটি ইংরেজিতে লেখা রয়েছে আপনাকে সেটি ইংরেজিতে লিখতে হবে। আচ্ছা, তারপর মাদার্স নেম, এটা ইংরেজিতে লিখবেন এবং মাতার নাম এখানে বাংলায় লিখে দিবেন। এবার হচ্ছে ডেট অফ বার্থ, তো আপনারা এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। তো ডেট অফ বার্থ সিলেক্ট করতে সর্বপ্রথম আপনারা এইখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন, দেওয়ার পর সর্বপ্রথম আপনাদের এখান থেকে বছর সিলেক্ট করবেন। আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন সেই বছরটি সর্বপ্রথম আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে বছরটি সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমি এখান থেকে বছরটি সিলেক্ট করে নিই। আচ্ছা, ধরুন উনিশশো তিরানব্বই দিয়ে দিলাম। এরপর আপনারা এখান থেকে মাস, কোন মাসে আপনারা জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে দিবেন, মানে সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই আপনাকে দিতে হবে। তারপর ধরুন আমি জুলাই মাসে জন্মগ্রহণ করেছি, তো জুলাই দিয়ে দিলাম। এবার ধরুন আমি ছয় জুলাই উনিশশো তিরানব্বই জন্ম, সাপোজ আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য বলতেছি, যার জন্ম তারিখ যেটি সেটি এখানে আপনারা সঠিকভাবে এখানে লিখে দিবেন, মানে দিয়ে দিবেন আর কি, ঠিক আছে, ইনপুট করে দিবেন। আচ্ছা, এবার ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। তারপর রিলিজিয়ন, এখানে রিলিজিয়নে গিয়ে আপনার যে যার ধর্ম এখান থেকে সেই ধর্ম সিলেক্ট করে দিবেন, হ্যাঁ ঠিক আছে। তো আপনারা মুসলমান হলে ইসলাম দিবেন, মানে এক কথায় যা যে যার যার যে ধর্ম সেই ধর্ম অনুযায়ী আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখানে ইসলাম সিলেক্ট করলাম। এবার এবার এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। দেখুন মেল হলে মেল দিবেন এবং ফিমেল হলে ফিমেল দিবেন এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার দিবেন। আপনি যদি মেল হয়ে থাকেন, ছেলে হলে মেল দিয়ে দিবেন, আপনার মহিলা হলে এখানে ফিমেল দিয়ে দিবেন, আর যদি হচ্ছে আপনার থার্ড জেন্ডার হয়ে যান তাহলে আপনার এখানে থার্ড জেন্ডার দিয়ে দিবেন। আচ্ছা, আমি এক্ষেত্রে এখানে মেল সিলেক্ট করলাম, এখান থেকে মেল সিলেক্ট করলাম। এরপর national I D card, national I D card থাকলে আপনারা ইয়েস দিয়ে আপনারা এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে জাস্ট নো দিয়ে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে আপনারা ইয়েস দিয়ে এখানে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, আর যদি বার্থ রেজিস্ট্রেশন না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে নো করে দিবেন। আচ্ছা, পাসপোর্ট আইডি, এখানে আপনার পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিবেন, আর যদি পাসপোর্ট ইয়েস দিয়ে আপনার পাসপোর্ট আইডির নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে এখান থেকে নো দিয়ে দিবেন। তো একটি বিষয় এখানে বলে রাখি যে আপনাদের যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই আপনাদের বার্থ রেজিস্ট্রেশন থাকতে হবে। মানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড না থাকলে বার্থ রেজিস্ট্রেশন থাকতে হবে, বার্থ রেজিস্ট্রেশন না থাকলে ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। তো এই দুটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে। ধরুন আমি ন্যাশনাল আইডি কার্ডে এখানে ইয়েস করে দিলাম। আচ্ছা, তারপর মেরিটাল স্ট্যাটাস, এখানে গিয়ে আপনার হচ্ছে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন, আপনার মেরিট হলে মেরিট দিয়ে আপনার, আপনি ছেলে হলে আপনার স্ত্রীর নাম দিবেন এবং আপনি যদি মেয়ে হন তাহলে আপনার স্বামীর এখানে নাম এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আর সিঙ্গেল হলে এখান থেকে সিঙ্গেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তো আপনার মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন। এরপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার, এই একই মোবাইল নাম্বার, মানে এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন সেই একই মোবাইল নাম্বারটি আবার এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, তো আপনার ইমেল অ্যাড্রেস এখানে আপনাকে লিখতে হবে, ঠিক আছে? আপনার ইমেল অ্যাড্রেস আপনারা এখানে ইমেল অ্যাড্রেস লিখে দিবেন। আচ্ছা, এরপর দেখুন এখান থেকে কোটা, আপনার যদি এখানে কোনো কোটা থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে দিয়ে দিবেন। যদি হচ্ছে child of freedom fighter, child of হচ্ছে মানে জাস্ট এগুলো হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, যাদের যদি কোনো কোটা থেকে থাকে আপনারা এগুলো কোটা সিলেক্ট করতে পারবেন, আর যদি কোটা না থেকে থাকে তাহলে আপনারা নন কোটা দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে নন কোটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে গিয়ে অনেকেই হচ্ছে ভুল করে থাকেন। তো দেখুন এই যে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনি যদি সরকারি অন্য কোনো চাকরি করে থাকেন তাহলে আপনারা গভর্নমেন্ট এমপ্লয়ি এটি সিলেক্ট করে দিবেন। যদি আপনারা আধা সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে আপনারা সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। যদি আপনারা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে আপনারা অটোনোমাস দিয়ে দিবেন। এই বিষয়টি অনেকেই ভুল করেন, সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল ক্রেডিটেড। তো ডিপার্টমেন্টাল ক্রেডিটেড কারা? এই যে ডিজি ফুড মানে হচ্ছে খাদ্য অধিদপ্তরের আন্ডারে যত প্রতিষ্ঠান রয়েছে, তো এই খাদ্য অধিদপ্তরের আন্ডারে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্রেডিটেড এই অপশনটি সিলেক্ট করবেন। আচ্ছা, আর যাদের কোঠা নেই বা কোনো স্ট্যাটাস নেই ডিপার্টমেন্টাল, তারা এখান থেকে নান সিলেক্ট করবেন। আচ্ছা, এবার এখানে দেখুন আপনার হচ্ছে কেয়ার অফ, এখানে কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে ভিলেজ গ্রাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। তো উপজেলা সিলেক্ট করা হয়ে গেলে এখানে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কিন্তু এখানে আপনাকে ম্যানুয়ালি লিখে দিতে হবে, ঠিক আছে? তো আপনার পোস্ট অফিস আপনারা এখান থেকে ম্যানুয়ালি আপনার পোস্ট অফিস লিখে দিবেন। এবার হচ্ছে পোস্ট কোড, এই পোস্ট কোডও এখান থেকে আপনাকে ম্যানুয়ালি লিখে দিতে হবে। আচ্ছা, তো এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং এই পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার একই হয়ে থাকে তাহলে জাস্ট আপনার এখানে যদি একটা চেক মার্ক দিয়ে দেন, চেক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে একই হয়ে যাবে। তো যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে যায়, এখানে চেক মার্ক না দিয়ে আপনাদেরকে এটা ফিল আপ করতে হবে। আচ্ছা, এরপর দেখুন এখান থেকে আপনাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন দিতে হবে। তো এখান থেকে আপনার এক্সামিনেশন সিলেক্ট করবেন। তো আপনি এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল, মানে এখানে আপনাদের আপনারা যেটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে এসএসসি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার হচ্ছে বোর্ড সিলেক্ট করবেন। ধরুন ধরুন আমি দিনাজপুর বোর্ড, এখানে দিনাজপুর সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রোল নাম্বার, এখানে আপনার এসএসসি রোল নাম্বার দিয়ে দিতে হবে। এবার এখান থেকে আপনারা রেজাল্ট দিয়ে দিবেন। তো ধরুন G P A out of five, out of five এর মধ্যে আপনার কত রেজাল্ট, এখানে সেই রেজাল্টটি বসিয়ে দিবেন। এবার হচ্ছে গ্রুপ, আপনার কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপটি এখান থেকে আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এবার পাশের বছর, আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছরটি এখান থেকে দিয়ে দিবেন। এসএসসি ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আপনারা ঠিক একইভাবে এইচএসসি ইনফরমেশন দিয়ে দিবেন। তো এইচএসসি ইনফরমেশন দিতে গেলে আপনারা এখান থেকে এইচএসসি সিলেক্ট করবেন, আপনাদের এখান থেকে যেটি সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তারপর এখান থেকে আপনার হচ্ছে বোর্ড সিলেক্ট করবেন, মানে একই পদ্ধতিতে এসএসসি যেভাবে ফিল আপ করবেন ঠিক একই পদ্ধতিতে এইচএসসি ফিল আপ করবেন। এরপর দেখুন if applicable এই অপশনটি চলে আসছে। তো if applicable এই অপশনটি আসার মানে হচ্ছে এরপরে যদি আপনার কোনো যোগ্যতা থেকে থাকে তাহলে আপনারা চাইলেই দিতে পারেন, আর যদি আপনারা না চান তাহলে আপনার দেওয়ার দরকার নেই। কারণ আমি যে পোস্টের জন্য এখানে আবেদন করছি সেই পোস্টের জন্য আমাদেরকে গ্রাজুয়েশন হতে হবে না অথবা মাস্টার্স হতে হবে না, তাই এখানে if application কথাটি চলে আসছে। তো যেহেতু দরকার নেই আমাদের হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চ যোগ্যতা যেটি চাবে আমরা ওই পর্যন্তই রেখে দিব, বেশি দেওয়ার দরকার নেই। অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে যে বেশি দিলে মনে হয় সুবিধা পাবেন, তো আদৌ এখানে বেশি দিলে আপনারা কোনো সুবিধা পাবেন না, ঠিক আছে? আচ্ছা, বরঞ্চ আপনাদের ভাইবা বোর্ডে গিয়ে আপনারা আপনারা এখানে অসুবিধায় পড়তে পারেন, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনি মাস্টার্স পাস বাট আপনি এসএসসি পাসের একটা জবের জন্য অ্যাপ্লাই করলেন, তখন সেক্ষেত্রে এটা হচ্ছে নেগেটিভ একটা বিষয় হয়ে দাঁড়াবে। এখানে দেখুন যে জব এক্সপিরিয়েন্স, এখানে জব এক্সপিরিয়েন্স এখানে জাস্ট চেক মার্ক দিবেন, দেওয়ার পর যে পোস্টগুলোর জন্য জব এক্সপিরিয়েন্স চেয়েছে সেই পোস্টগুলোর জন্য এখানে জব এক্সপিরিয়েন্স এখানে সিলেক্ট করবেন, করে যেহেতু কিছু কিছু পোস্টের জন্য জব এক্সপিরিয়েন্স চেয়েছে, তো সেই বিষয়গুলি আপনারা এখানে দিয়ে দিবেন। তো জব এক্সপিরিয়েন্সে গিয়ে এমপ্লয়েড অন আপনারা কোথায় চাকরি করেছেন সেই বিষয়টি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি প্রাইভেট অর্গানাইজেশন অর্গানাইজেশনে চাকরি করেছি, তো এটা সিলেক্ট করলাম, করে এই অর্গানাইজেশনের নাম দিয়ে দিবেন এবং পোস্ট কি ছিল পোস্ট লিখে দিবেন এবং অ্যাড্রেস লিখে দিবেন এবং কত তারিখ থেকে কত তারিখ আপনি কাজ করেছেন এখান থেকে সেটি সিলেক্ট করে দিবেন যে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করেছেন। আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করেছেন এখানে আপনি এটা সিলেক্ট করে দিবেন। যদি আপনারা রানিং কাজ করে থাকেন, ধরুন একুশ সাল দিয়ে দিলাম, এখান থেকে জাস্ট রানিং এখনো কাজ করছি, সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে চেক মার্ক দিলে এটা রানিং হয়ে যাবে, কন্টিনিউ হয়ে যাবে। আর যদি আপনারা নির্দিষ্ট একটা সময় শেষে কাজ মানে করতেন, আগে চাকরি করতেন, এরকম একটি বিষয় থেকে থাকে, তাহলে আপনারা এখান থেকে কত সাল পর্যন্ত কাজ করেছেন, কত তারিখ পর্যন্ত, সেই বিষয়টি আপনারা এখান থেকে লিখে দিবেন, মানে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে জব ডেসক্রিপশন। আপনারা যেখানে কাজ করেছিলেন তো এই কাজের ক্ষেত্রে আপনাদের কি কি কাজ আপনাকে করতে হয়েছে এই বিষয়টি তিনশো ওয়ার্ডস এর মধ্যে আপনারা লিখে দিবেন, তিনশো ওয়ার্ডস এর বেশি লেখার প্রয়োজন নেই। আহ এরপর দেখুন হচ্ছে ধরুন এখানে কোনো যোগ্যতা চাইনি, তো আমি এটা চেক মার্ক উঠাই দিলাম। এবার দেখুন আদার এক্সপিরিয়েন্স, এখানে do you have minimum computer typing speed of thirty words in Bengali and forty words in English per minutes. তো এই বিষয়টি যে আপনার হচ্ছে টাইপিং স্পিড হচ্ছে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ পার মিনিটে, এটি যদি হয়ে থাকে, যেহেতু আপনি এই এই পোস্টের জন্য এটির প্রয়োজন রয়েছে, তো এই কারণে এটা ইয়েস করে দিবেন, তো আপনার এটি দরকার রয়েছে। এরপর দেখুন এখানে যে সিকিউরিটি কোডটি রয়েছে, এই যে এখানে সিকিউরিটি কোডটি, এই সিকিউরিটি কোডটি আপনারা জাস্ট এখানে বসাই দিবেন। তো সিকিউরিটি কোড এখানে বসানো হয়ে গেলে আপনারা আপনারা ভালো মতন সম্পূর্ণ দেখবেন যে আপনাদের এখানে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। তো কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা সবগুলো ভালো মতন চেক করে নেবেন। চেক করে নেয়ার পর আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, চেক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি জাস্ট আপনাদেরকে ডেমো হিসেবে দেখাচ্ছি, কারণ হচ্ছে করতে গেলে মানে কাজ করতে গেলে এটা কপিরাইট ইস্যু হয়, অনেক সমস্যা হয়, এই কারণে আমি জাস্ট ডেমো হিসেবে আপনাদেরকে দেখালাম। আচ্ছা, এবার আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনাদের সব ইনফরমেশন এখান থেকে শো করবে, আপনারা এখান থেকে সব ইনফরমেশন দেখে নেবেন। এবার আপনারা এই যে এখানে গিয়ে change needed, click here to edit the application, আপনাদের যদি কোনো পরিবর্তন করতে হয় তাহলে আপনারা change needed click here to edit the application এখানে জাস্ট ক্লিক করে আপনারা আবার আপনাদের ইনফরমেশনগুলো পরিবর্তন করতে পারবেন যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে। আচ্ছা, এবার দেখুন এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। তো ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আমি আই বাটনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা দেখে আসতে পারবেন কিভাবে আপনারা এখানে এডিট করতে পারেন, কিভাবে আপনারা এডিট করবেন বা ফটো রিসাইজ করবেন, এই বিষয়টি দেখে আসবেন।
তো এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন। এখান থেকে এখানে আপনার যেখানে ফটো রয়েছে, ধরুন এখান থেকে ফটো সিলেক্ট করে দিবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেলের, এবং এখান থেকে আপনারা সিগনেচার সিলেক্ট করে দিবেন তিনশো ইন্টু তিনশো তিনশো ইন্টু আশি পিক্সেলের। দেখুন যে সিগনেচার আপনাদের ইংরেজি অথবা বাংলা যাই হোক না কেন অসুবিধা নেই। তো এই সিগনেচারটা আপনারা সবখানে দিবেন। ধরুন আমি আমি যদি এখানে বাংলায় সিগনেচার দিয়ে থাকি তাহলে আমার এই বাংলা সিগনেচারটি সবখানে আমাকে ব্যবহার করতে হবে। তো এভাবে আপনারা ফটো এবং সিগনেচার এখান থেকে সিলেক্ট করে দিবেন, দিয়ে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে, তার মানে আপনার আবেদন প্রক্রিয়া সংগঠিত হয়ে গিয়েছে। এবার আপনি এখান থেকে এটি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনারা এটি ডাউনলোড করে প্রিন্ট দিয়ে ভবিষ্যতের জন্য রেখে দিবেন। আচ্ছা, তো এবার এখান থেকে আপনারা টাকা পেমেন্ট করবেন কিভাবে, ঠিক আছে, এখান থেকে আপনারা টাকা পেমেন্ট করবেন কিভাবে এই বিষয়টি আমরা দেখব। দেখুন, আবেদন করার পর আবেদন করার পর আপনারা একটি ইউজার আইডি পেয়েছেন, ঠিক আছে, যে আবেদন করার পর আপনাদেরকে একটি ইউজার আইডি দিয়ে দিয়েছে। তো আপনারা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন ডিজি ফুড। অবশ্যই এখানে আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেইড করতে হবে। হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই আপনাদের টেলিটক সিমের মাধ্যমে টাকা পেইড করতে হবে। তো টাকা পেইড করতে আপনারা আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিজি ফুড, একটি স্পেস দিবেন, দিয়ে ইউজার আইডি লিখবেন। তার মানে হচ্ছে এই যে ইউজার আইডি, সেই ইউজার আইডি লিখবেন। আপনারা আবেদন করার সময় যে এভাবে যে ইউজার আইডিটি পেয়ে যাবেন, তো সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এখানে দেখিয়ে দিয়েছে দেখুন যে এইভাবে আপনারা লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন। এবার ফিরতি একটি এস এম এস পাবেন, এস এম এস একটি পিন নাম্বার ওরা দিয়ে দিবে। আপনারা সেই এস এম এসটি এডিট করেও সেন্ড করতে পারেন, অথবা আপনারা লিখতে পারেন ডিজি ফুড, একটি স্পেস দিয়ে লিখবেন ইয়েস এবং সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে আপনারা পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে এখান থেকে আপনাদের আবেদন কমপ্লিট হবে এবং টাকা পেইড কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম যে এস এম এসটি আপনারা করবেন, তো সেই এস এম এসটির পরেই কিন্তু আপনাদেরকে শো করবে যে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো যাই হোক, এখানে যে অ্যামাউন্টটি শো করবে তার থেকে অবশ্যই বিশ তিরিশ টাকা ব্যালেন্স আপনারা বেশি রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তো এভাবেই আপনারা খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। তো যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে বা ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD-র সঙ্গে থাকবেন। ধন্যবাদ।